الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান। পুরো উম্মতের জিন্দার মুর্দা সমস্ত মুমিনিন মুমিনাতকে মাফ ফরমান। আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত ফরমান। আল্লাহ লেবাননকে হেফাজত ফরমান। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। একটা একটা ইহুদিকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। ইসরায়েলের খুনখার নব্য ফেরাউন নেতানিয়াহুকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশকে হেফাজত ফরমান, বাংলাদেশের প্রতিটা মুসলমানকে হেফাজত ফরমান, এদেশের প্রতিটা মসজিদ মাদ্রাসাকে হেফাজত ফরমান। আল্লাহ এদেশের তত্ত্বাবধায়ক যারা আছেন মাওলা, তাদের প্রত্যেককে ঈমান ও ইলম, ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা। তাদের প্রত্যেককে হেদায়েত দিয়ে দেন মাওলা। বাংলাদেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে নামাজি বানিয়ে দেন মাওলা। মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সকলকে নামাজি বানিয়ে দেন আল্লাহ, সকলকে নামাজি বানিয়ে দেন মাওলা। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত জরুরত আপনার গায়েবের খাজানা থেকে পুরা করে দেন মাওলা। আল্লাহ দাওয়াত তালিম তাবলীগ ও জিহাদকে আম করে দেন মাওলা। দাওয়াত তালিম তাবলীগ ও জিহাদকে আম করে দেন মাওলা। জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন। সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আপনি বলেছেন এই কালেমাটা যে এক হাজার বার পড়বে আল্লাহ তার দোয়া কবুল করেন। আল্লাহ আমাদের তো এক হাজার বারে বেশি হয়ে গেল মাওলা, আপনি মেহেরবানি করে আমাদের কালেমাটা দিয়ে মাওলা, আমাদের হাসবুনাল্লাহর তাসবিহটা দিয়ে মাওলা ফিলিস্তিনকে আপনি হেফাজত ফরমান, লেবাননকে হেফাজত ফরমান, ইরানকে হেফাজত ফরমান, সারা পুরো পুরো মধ্যপ্রাচ্যকে হেফাজত ফরমান। আল্লাহ সারা দুনিয়াতে ইসলাম দিয়ে দেন মাওলা, সারা দুনিয়াতে ইসলাম দিয়ে দেন মাওলা। বেঈমানগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা, মুমিনগুলোকে নামাজি বানিয়ে দেন মাওলা। আল্লাহ শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, বেদাত থেকে বাঁচান, জাহালত থেকে বাঁচান, খুরাফাত থেকে বাঁচান, গুনাহ কবিরা গুনাহ সগীরা থেকে বাঁচান, গুনাহ কবিরা গুনাহ সগীরা থেকে বাঁচান, আরজালে ওমর থেকে বাঁচান, আরজালে ওমর থেকে বাঁচান, আল্লাহ দাজ্জাল থেকে বাঁচান মাওলা। সকলে বলেন আল্লাহ দাজ্জাল থেকে বাঁচান মাওলা, দাজ্জাল থেকে বাঁচান মাওলা, আল্লাহ দাজ্জাল থেকে বাঁচান মাওলা, দাজ্জালের সামান থেকে বাঁচান মাওলা, দাজ্জালের চেলা চামুন্ডাদের থেকে বাঁচান মাওলা। আল্লাহ দুর্নীতিবাজদের হাতে দেশটা তুলে দিও না রে মাওলা, চোর আর ডাকাতদের হাতে দেশটা তুলে দিও না মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাদ্রাসার বাণীকে যিনি বাণী ছিলেন তাকে আপনি মাফ ফরমান, তাকে আপনি কবুল ফরমান। মোহতামিম সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের বড় ভাই জনাব শাহানুর সাহেব, আলহাজ শাহানুর সাহেব, আল্লাহ তার বরকত আমরা এখানে আসার সৌভাগ্য হয়েছে। আল্লাহ তার হায়াতে দৌলতে ইলম আমলের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ তার সন্তানদেরকে আপনি কবুল ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এতগুলো মানুষ আমরা মুসাফার চেষ্টা করব না, একজনও না। মোবাইল চুরি হবে, মানি ব্যাগ চুরি হবে। জি সকলে ইনশাআল্লাহ জিকির।